আগামী ষোলোই ডিসেম্বর আবুধাবিতে বাংলাদেশ সময় বিকাল তিনটায় শুরু হবে আইপিএলের মিনি নিলাম সেইখানটাতে থাকছেন বাংলাদেশের সাতজন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান তাস্কিন আহমেদ তানজিম হাসান সাকিব শরিফুল ইসলাম নাহিদ রানা রিশাদ হোসেন এবং রাকিবুল হাসান এই সাত ক্রিকেটার আইপিএলের মিনি অকশন থেকে দল কি পাবেন তাদের নিয়ে কি কারাকারি পড়ে যাবে তাদের কেউ কি হটকেক হয়ে উঠতে পারেন আগামী এ বাংলাদেশের এই সাত ক্রিকেটারদের দল পাওয়ার সম্ভাবনা কার ক্ষেত্রে কতটুকু পার্সেন্টেজ দিয়ে যদি আমি হিসাব করি ওইরকম একটা আলোচনা করব। আমার সঙ্গে আপনি একটু মিলিয়ে নিতে পারেন অবভিয়াসলি সেটাই এই মিনি অপশনের যে নিয়ম রয়েছে দলগুলোর যে পার্চেস পাওয়ার রয়েছে যে স্লট খালি রয়েছে বিদেশি ক্রিকেটারদের যে স্লট খালি রয়েছে এই সব কিছু বিবেচনা করেই আলোচনাটা করব প্রথমত বলে রাখি কোনো হটকেট কটকেক হওয়ার মতো কিছু আসলে বাংলাদেশ ক্রিকেটারদের নিয়ে নেই গত বছরের ওই আইপিএল নিলামে বাংলাদেশের একজন ক্রিকেটার কেউ নেওয়া হয়নি ফলে এইখানটাতে আমাদের ক্রিকেটারদের জন্য যে বিরাট কারাকারি পড়ে যাবে অমনটা ভাবনা বাড়াবাড়ি কমনটা ভাবার আসলে কোনোরকম কোনো কারণই নেই আমাদের এই আইপিএল এর মিনি অকশনের জন্য ধরেন সাকিব আল হাসানও নাম লিখিয়েছিলেন হ্যাঁ তিনি তার ক্যারিয়ারের সামনে এসে পৌঁছেছেন আটত্রিশ বছর বয়স হয়ে গিয়েছে এক কোটি রুপি বেস প্রাইজে তিনি নাম লিখেছিলেন কিন্তু তার ব্যাপারে আইপিএল এর কোনো দল আগ্রহ দেখায়নি এই সাত ক্রিকেটারের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে এখন এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজন আইপিএল এর মিনি অকশনের নিয়মটাই হচ্ছে গিয়ে ক্রিকেটারদের আগে রেজিস্ট্রেশন করতে হবে যে কারা কারা এর এই মিনি অপশনে নিজেদের নাম লেখাতে চায় খেলতে তারা আগ্রহী ওই রকম পুরো বিশ্বের এক হাজার জন ক্রিকেটার তাদের আগ্রহের জায়গাটা জানিয়েছে সেইখান থেকে আইপিএলে দশটা ফ্র্যাঞ্চাইজি তাদের আগ্রহ ধরেন তারা কোন ক্রিকেটারকে কিনবে ধরেন তারা একজন পেস বোলার কিনবে সেই পেস বোলারের নাম্বার ওয়ান তাদেরকে টু থ্রি ফোর ব্যাক কে থাকবে কাউকে না পেলে টাকা পয়সার হিসাব টিসাব মিলে কীভাবে কী করবে ওরকম করে মোট তিনশো জন ক্রিকেটারের নাম ফ্র্যাঞ্চাইজি থেকে এসেছে আইপিএল কর্তৃপক্ষের কাছে ওই তিনশো পঞ্চাশ জন ক্রিকেটারই কিন্তু এই মিনি অপশনটাতে উঠছে তার মধ্যে দুইশো জন ভারতীয় ক্রিকেটার একশো জন বিদেশি ক্রিকেটার রয়েছেন এখন এইটা কিন্তু আইপিএল এর মিনি অপশন মেগা অপশন নয় দলগুলোর ক্ষেত্রে যেটা হয়েছে যে তারা এই মাঝখানের একটা সময় প্লেয়ার রিটেইন করার ঘোষণাটা তাদের দিতে হয়েছে কর্তৃপক্ষের কাছে জমা দিতে হয়েছে প্লেয়ার রিলিজ করেছে প্লেয়ার ট্রেড করেছে সব কিছু করার পর তাদের হাতে যেই পারচেস পাওয়ার রয়েছে এবং প্লেয়ার স্লট যেটা খালি রয়েছে সেই অনুযায়ী কিন্তু তারা আসলে দল তৈরি করতে পারে আমরা জানি যাই পেলে দশটা ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ একশো পঁচিশ কোটি রুপি দিয়ে দল তৈরি করতে পারে সর্বোচ্চ পঁচিশ জন ক্রিকেটার নিতে পারে এর মধ্যে বিদেশি সর্বোচ্চ আটজন নিতে পারে ফলে এইখান থেকে তারা প্লেয়ার রিলিজ করে বা হচ্ছে কি ওই যে ট্রেড করার পর যেই এই স্লটটা খালি রয়েছে যেই পারচেস পাওয়ার বাকি রয়েছে সেই অনুযায়ী কিন্তু আসলে এই মিনি অপশনে তারা বসতে যাচ্ছে ধরেন কলকাতা নাইট রাইডার্স তারা গতবারের দলের মাত্র বারো জনকে ধরে রেখেছে তেরো জনকেই তারা ছেড়ে দিয়েছে ফলে ১৩ জন ক্রিকেটার কিন্তু তারা এইবারে আইপিএল এর মিনি অপশন থেকে কিনতে পারবে যার মধ্যে জন বিদেশি ক্রিকেটারের স্লট বাকি রয়েছে মানে দুজন মাত্র বিদেশি ক্রিকেটার তাদের রয়েছে ফলে তারা এই জায়গাটাতে সবচেয়ে স্ট্রং পারচেস পাওয়ার নিয়ে তারা বসছে এবং সেই সুযোগের জায়গাটা তাদের বেশি থাকবে চৌষট্টি কোটি তিরিশ লাখ রুপি নিয়ে তারা এই মিনি অপশনে বসতে যাচ্ছে ফলে এইটা নিয়মটা যদি আমরা মাথায় রাখি তাহলে বাংলাদেশ ক্রিকেটারদের কার দল পাওয়ার সম্ভাবনা কতটুকু কোথায় কোথায় সেটা নিয়ে আমরা আসলে আলোচনাটা করতে পারি আমি নাম ধরে আলোচনা করি ধরেন নাম্বার ওয়ান পিছন দিকে এই যদি বলি রাকিবুল হাসান বাংলাদেশের বাহাতি স্পিনার তার নামটা এই মিনি অপশনে থাকাটা কিছুটা সারপ্রাইজিং কেননা বাংলাদেশ জাতীয় দলের হয়ে তার এখনো ডেবুই হয়নি এশিয়ান গেমসে খেলেছেন তিনটা ম্যাচ কিন্তু সেটা তো আর বাংলাদেশ কাগজে কলমে জাতীয় দল আসলে তার জাতীয় দল ছিল না ফলে তার ব্যাপারে আইপিএল এ ফ্র্যাঞ্চাইজের আগ্রহ দেখেছে বেস প্রাইজ মাত্র তিরিশ লাখ রুপি তার দল পাওয়াটা হয়ে গেলেও যেতে পারে যদি অনেক কিছু আসলে মিলে যায় কিন্তু আমি আসলে রাকিবুল হাসানের আইপিএল দল পাওয়ার সম্ভাবনা পাঁচ পার্সেন্টের চেয়ে বেশি দেখতে পাচ্ছি না ধরেন এরপরে যদি আমি আলোচনা করি একসঙ্গে আলোচনা করি দুই পেস বোলার শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিবের কথা তাদের বেস প্রাইজ পঁচাত্তর লাখ রুপি দেন এগেন তাদের ক্ষেত্রে ওই কথা প্রযোজ্য যদি অনেক কিছু ব্যাটে বলে মিলে যায় দলগুলোর ক্ষেত্রে তাহলেই মাত্র ধরেন তারা প্রথম পছন্দ পেলো না দ্বিতীয় পেলো না তৃতীয় পেলো না চতুর্থ হয়তো বা পেলো না হয়তো তাদের কিছু টাকা পারচেস পাওয়ার বাকি রয়েছে ওইরকম সময় কেবলমাত্র ওই ক্রিকেটারদের তারা কিনতে পারেন নইলে আমি আসলে তাদের আইপিএল এ দল পাওয়ার চান্সটা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না ধরেন ফিফটিন পার্সেন্ট শরিফুল এবং তানজিম সাকিবের দল পাওয়ার সম্ভাবনা এর চেয়ে বেশি নয় আরেক পেজ বলেন নাহিদ্রারও সম্ভাবনা তার চেয়ে একটু বেশি ধরেন টোয়েন্টি পার্সেন্ট কিন্তু তার ক্ষেত্রে ওই কথাগুলোই প্রযোজ্য যদি কোনো এক্সপ্রেস কুইকের জন্য দলগুলো ঝাঁপায় সেই ক্ষেত্রেই কেবলমাত্র নাহিদ রানার ব্যাপারে তারা আগ্রহী হতে পারে পঁচাত্তর লাখ রুপি বেস প্রাইজ কিন্তু আমি তাকেও আসলে চেয়ে বেশি সম্ভাবনার দেখতে পাচ্ছি না তাস্কিন আহমেদ তার সম্ভাবনা বেশি কিন্তু সেইটাও ফিফটি পার্সেন্টের চেয়ে বেশি না আমি বলবো থার্টি টু থার্টি ফাইভ টু ফোরটি পার্সেন্ট তাস্কিন বিভিন্ন সময় আইপিএল এর এই ফ্র্যাঞ্চাইজিগুলোতে লিগে খেলার সুযোগ পেয়েছিলেন তাকে ডাকা হয়েছিল ওই এন পান নেই ন্যাশনাল ডিউটি ছিল সেই সব মিলেই তার খেলা হয়নি কিন্তু এইবারও তার খেলার সম্ভাবনাটা নাই যে সেটা না কিন্তু গতবার মেগা অকশনেই তাকে নেওয়া হয়নি এবার মিনি অকশনে দলগুলো তার ব্যাপারে আগ্রহী হবে সেই চান্সটা রয়েছে আমি একদম বলছি না যে নাই কিন্তু সেটাও থার্টি ফাইভ টু ফর্টি পার্সেন্টের বেশি বলে আমার কাছে মনে হয় না কিন্তু বাকি যে দুই ক্রিকেটার রয়েছেন তাদের ব্যাপারে কিন্তু আইপিএল দলগুলি আগ্রহী হয়ে উঠতে পারেন রেশাদ হোসেন লেগ স্পিনার বাংলাদেশের এই বছর বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি উইকেট তিনি নিয়েছেন তেত্রিশটা বিগ ব্যাশে তিনি খেলতে গেছেন হোয়ার্ট হারিকেন্সের হয়ে যেই বিগ ব্যাশের কোচ বিগ ব্যাস টিমে থেকে রয়েছেন রিকি পন্টিং যিনি আবার আইপিএল এর দল পাঞ্জাব কিংস এর কোচ হিসাবে আছেন ফলে এই দুই দুয়ে চার যদি আমরা মেলাই তাহলে হোবার্ট হারিকেন্স কিন্তু কত বছরও রিসার্ভকে চেয়েছিল কিন্তু বিসিবি থেকে এন পাননি বিপিএল ছিল ওই সময় এইবার কিন্তু বিপিএল না খেলে তিনি বিগ ব্যাশ খেলতে গিয়েছেন ফলে পন্টিংয়ের তার প্রতি একটা আগ্রহের জায়গাটা বোঝা যাচ্ছে প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে পন্টিংয়ের যে দল পাঞ্জাব কিংস গতবার যারা আইপিএল এর ফাইনাল খেলেছিল তাদের পারচেস পাওয়ার কি রয়েছে কে নেয়ার মতো পঁচাত্তর লাখ রুপি যার বেস প্রাইস পার্চেস পাওয়ার আছে কেন দিল এই কী বলা চলে এই দলটা পাঞ্জাব কিংসের হাতে এখনও এগারো কোটি পঞ্চাশ লাখ রুপি রয়েছে এবং তাদের চারটা স্লট বাকি রয়েছে তার মধ্যে দুইটা বিদেশি ক্রিকেটারের স্লট কিন্তু আছে রিসাদের জন্য একটু পজিটিভ যেটা আমার কাছে মনে হয় যে এই পাঞ্জাব কিংস দলটাতে যুজুবেন্দ্র চাহাল এবং হারপ্রিত ব্রার ছাড়া খুব ভালো রেকগনাইজড স্পিনার নাই। রেকগনাইজড কোনো বিদেশি স্পিনার নেই ফলে রিষাদের দামটা যেহেতু কম বেস প্রাইসটা কম আমার মনে হয় রিসাদের ব্যাপারে এখানে পাঞ্জাব কিংসের আগ্রহী হওয়ার যথেষ্ট কারণ রয়েছে আর যদি অন্য ফ্র্যাঞ্চাইজি আগ্রহ হয় সেই ক্ষেত্রে রিসাদের দামটা বাড়বে কিন্তু পাঞ্জাব কিংস রিকি পন্টিংয়ের পাঞ্জাব কিংস যেহেতু হোবার্ট হারিকেন্সে বিগ ব্যাসের দলে তাকে নিয়েছেন পন্টিং সেক্ষেত্রে রিষাদের দল পাওয়ার চান্স রয়েছে আমার কাছে মনে হয় ফিফটি ফিফটি বিষাদের দল পাওয়ার চান্স কিন্তু তার চেয়েও বেশি বাংলাদেশের একজন ক্রিকেটার রয়েছে দল পাওয়ার চান্স মুস্তাফিজুর রহমান মুস্তাফিজ আইপিএলে বাংলাদেশের প্রতিনিধি মুস্তাফিজ এবং সাকিব আল আলহাসানই তো ছিলেন সাকিবকে যেহেতু এখন তার ক্যারিয়ারের শেষ দিকে চলে এসেছেন কিন্তু মুস্তাফিজ এখন আছেন গতবারের আইপিএলে তিনি দল পাননি সেইটা সারপ্রাইজিং ছিল তার আগের আইপিএলে তার পারফরমেন্সটা যদি বিবেচনা করি কিন্তু আমার কাছে মনে হয় যে এই বছর মুস্তাফিজের পারফরমেন্স ভালো এই যে আইএল টি টোয়েন্টি খেলছেন সেখানেও দুই ম্যাচে চার উইকেট পেয়েছেন বাংলাদেশের জার্সিতে রিষাদের পর সেকেন্ড হায়স্ট উইকেট টেকার তিনি ছাব্বিশটা উইকেট পেয়েছেন এবং আইপিএল অভিজ্ঞতা যদি বিবেচনা করি গতবারও তিনি রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে গিয়ে যে পারফর্ম করেছেন সেগুলো যদি বিবেচনা করি তাহলে তাকে দলে নেয়ার ব্যাপারে তিনটা ফ্র্যাঞ্চাইজি আমি দেখতে পাচ্ছি আগ্রহী হয়ে উঠতে পারে নাম্বার ওয়ান দিল্লি ক্যাপিটালস গতবার যাদের হয়ে রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে শেষে গিয়ে তিনি তিনটা ম্যাচ খেলেছেন এবং সেইখানটাতে তার পারফরমেন্স ভালোই ছিল তিন ওভারে চব্বিশ রান দিয়ে উইকেট পাননি চার ওভারে তিরিশ রান দিয়ে এক উইকেট চার ওভারে তেত্রিশ রান দিয়ে তিন উইকেট তিন ম্যাচের এরকম পারফরমেন্সের পর দিল্লি ক্যাপিটালস যাদের পার্চেস পাওয়ার এখনো একুশ কোটি আশি লাখ রয়েছে তারা এই দুই কোটি বেস প্রাইজের মুস্তাফিজের জন্য লড়াই করতেই পারে এবং তাদের এইখানটাতে আটটা স্পট কিন্তু তাদের বাকি রয়েছে তার মধ্যে পাঁচটা হচ্ছে বিদেশি ক্রিকেটার স্পট একটুখানি একটা সংশয়ের জায়গা যেটা সেটা হচ্ছে গিয়ে আপনার ধরেন মিচেল স্টার্ক এবং দুশ্মন চামিরার মতো দুজন ওভারসিজ পেস বোলার তাদের স্কোয়াডে রয়েছে ফলে থার্ড প্রেসারের জন্য দিল্লি ক্যাপিটাল যাবে কিনা সেটা হচ্ছে একটা বিষয় কিন্তু মুস্তাফিজের ব্যাপারে তারা আগ্রহী হতে পারে নাম্বার টু যেই ফ্র্যাঞ্চাইজিটা হতে পারে সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংস যাদের হয়ে দু হাজার চব্বিশ আইপিএলে মুস্তাফিজ খুব ভালো খেলেছেন নয় ম্যাচে চোদ্দ উইকেট পেয়েছেন পার্পল ক্যাপ তার কাছে ছিল তারপর তো যে বাংলাদেশের খেলার জন্য তার চলে আসতে হয়েছে গতবারই যে চেন্নাই তার জন্য আসলে ফাইট করে না ওইটা একটু সারপ্রাইজিং ছিল চেন্নাইয়ের গতবার দশ দলের মধ্যে দশ নম্বরে ছিল সেইটাও কম সারপ্রাইজিং ছিল না এইবার তারা স্কোয়াডটাকে একদম নতুন করে তৈরি করার চেষ্টা করছে তাদের পারচেস পাওয়ারও তেতাল্লিশ কোটি চল্লিশ লাখ রয়েছে এবং তারাও এই জায়গাটাতে হচ্ছে গিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে বিদেশি ক্রিকেটারদের জন্য তাদের এখানে টোটাল নয়টা স্লট বাকি রয়েছে বিদেশি ক্রিকেটারদের জন্য চারটা স্লট বাকি রয়েছে ফলে এইখানটাতে কিন্তু মুস্তাফিজের চেন্নাইতে চেন্নাই তার ব্যাপারে আগ্রহী হওয়ার কারণ রয়েছে মাথিসা পাথিরানা সেম কারেন্টকে চেন্নাই সুপার কিংস ছেড়ে দিয়েছে ফলে মুস্তাফিজের ব্যাপারে তারা আগ্রহী হতে পারে এবং নাম্বার থ্রি কলকাতা নাইট রাইডার্স তারাও কিন্তু মুস্তাফিজের ব্যাপারে আগ্রহী হতে পারে কলকাতা নাইট রাইডার্স দুই হাজার চব্বিশ আইপিএল এর চ্যাম্পিয়ন গতবার তারা আট নম্বরে থেকে শেষ করেছে এবং সবচেয়ে পুরোপুরি স্কোয়াডটা বদলে ফেলার পথে তারা আইপিএল মিনি অকশনে বসতে যাচ্ছে বারো জন মাত্র ক্রিকেটার তারা ধরে রেখেছে এবং সেই ক্ষেত্রে তারা তেরো জন ক্রিকেটার মিনি অকশন থেকে নিতে পারবেন তার মধ্যে ছয়জন জন বিদেশি ক্রিকেটার তারা নিতে পারবেন ফলে সেইখানটাতে এবং পার্চেস পাওয়ারও তাদের হচ্ছে গিয়ে চৌষট্টি কোটি তিরিশ লাখ রুপি মুস্তাফিজের দুই কোটি রুপি বেস প্রাইস সেই ক্ষেত্রে খুব বেশি নয় আমার কাছে মনে হয় যে তারা এইখানটাতে হ্যাঁ বিদেশি ক্রিকেটার ধরেন আন্দ্রে রাসেলকে ছেড়ে দিয়েছে সেই জন্য জায়গায় প্রবাবলি তারা ক্যামেরন গ্রিনের জন্য ঝাঁপাবে গ্রিন এবারে মিনি অপশনের সবচেয়ে বেশি দামের ক্রিকেটার হয়ে যেতে পারেন কিন্তু আমি যদি ওই বিদেশি পেস বোলারদের কথা বলি তারা কিন্তু আন্ড্রিক নটকিয়াকে ছেড়ে দিয়েছেন তারা স্পেন্সার জনসনকে ছেড়ে দিয়েছেন ফলে মুস্তাফিজের জন্য একটা জায়গা কিন্তু এই জায়গাটাতে অবশ্যই অবশ্যই রয়েছে মুস্তাফিজের যে পারফরমেন্স সেই পারফরমেন্স বিবেচনা করলে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজের জন্য আসলে যেতে পারে সো মুস্তাফিজের দুই রুপি বেস প্রাইজ আমার কাছে যে বেশি হয়ে গেছে যে সেটা এক কোটি রূপে বেস্ট প্রাইজ হলে তার জন্য দলগুলো ঝাঁপাতো তো নাইলে এখন ঝাঁপাবে না বা তাকে দলে নেবেন আমার কাছে সেটা মনে হয় না বরং তার ব্যাপারে একাধিক ফ্র্যাঞ্চাইজির আগ্রহর কারণ রয়েছে আমি যেটা বললাম কলকাতা নাইট রাইডার্স চেন্নাই সুপার কিংস এবং দিল্লি ক্যাপিটালস ফর ডিফারেন্ট রিজেন্স তাদের পার্চেস পাওয়ার তাদের বিদেশি ক্রিকেটারের স্লট মুস্তাফিজের পারফরমেন্স অতীতের এই সব কিছু বিবেচনা করে এই তিনটা ফ্র্যাঞ্চাইজি তার ব্যাপারে আগ্রহী হতে পারে আমার কাছে মনে হয় মুস্তাফিজের দল পাওয়ার চান্স এবারে মিনি অকশন থেকে আমি বলবো না মুস্তাফিজ অবশ্যই দল পাবে কিন্তু আমার কাছে সেটা মনে হয় মোর দেন দুই পেসার তানজিম সাকিব এবং শরীফুল ইসলামের দল পাওয়ার চান্স ফিফটিন পার্সেন্ট আরেক পেসার নাহিদ রানার দল পাওয়ার চান্স টোয়েন্টি পার্সেন্ট তাসকিন আহমেদের দল পাওয়ার চান্স থার্টি ফাইভ টু ফোরটি হোসেনের দল পাওয়ার চান্স টু এবং মুস্তাফিজুর রহমানের আপনার কি মনে হয় যে হিসাবটা আসলে এরকম এবং আপনিও কি আমার মতো মনে করেন কি না অন্তত মুস্তাফিজ এইবারের আইপিএল এর মিনি অপশন থেকে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে দল পাবেন ছাড়াতে পারেন আপনার মতামতটা